ভাই, কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে তুমি মারছো তারে মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি থাকো বা বকুলতলা?
বকুলতলা রোড।
আজকে গিয়ে মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি।
কোন জায়গায়?
এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার, সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো?
যে অফিসার হচ্ছে আল্লাহ, আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
একজন হুজুরের আলেমের এইভাবে কোবাইলে এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার, আমার নবীজির পিয়ন বলছে যে আমি মানতে পারি নাই স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিছে, এটা আমার অন্যায় স্যার।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই?
যে না, এটা অপরাধ করছি, এটা আমি জঘন্য অপরাধী।
অপরাধ করছো?
যে আমার লগে কোনো সংগঠন নাই, আমি কোনো দল টল করি না, রাজনীতিক আমি ঘৃণা করি।
ভাই, কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে তুমি মারছো তারে মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি থাকো বা বকুলতলা?
বকুলতলা রোড।
আজকে গিয়ে মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি।
কোন জায়গায়?
এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার, সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো?
যে অফিসার হচ্ছে আল্লাহ, আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
একজন হুজুরের আলেমের এইভাবে কোবাইলে এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার, আমার নবীজির পিয়ন বলছে যে আমি মানতে পারি নাই স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিছে, এটা আমার অন্যায় স্যার।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই?
যে না, এটা অপরাধ করছি, এটা আমি জঘন্য অপরাধী।
অপরাধ করছো?
যে আমার লগে কোনো সংগঠন নাই, আমি কোনো দল টল করি না, রাজনীতিক আমি ঘৃণা করি।